হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। Puchu Official সবাইকে স্বাগত। দেখো আমি দুপুরবেলা এখন ভাত খাওয়া হয়ে গেছে, এবার একটা জিনিস এনেছি, দেখবে? এই দেখো তরমুজ, কি লাল দেখো, দেখছো? একটু খেয়ে দেখি কেমন খেতে। হুম, দারুণ খেতে। কাদের কাদের তরমুজ খেতে ভালো লাগে কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর আমি প্রথম তরমুজ খাচ্ছি, দেখো কি লাল একদম। দেখবে এগুলো, দেখো এই দেখো লাল টকটকে একদম। আমার তো প্রচুর তরমুজ, আমার শুন আমার তরমুজ খেতে দারুণ লাগে, তার জন্যে তরমুজ এনেছে আমার বাবা। দেখো দেখো, আমি এগুলো এখন সব একা খাবো, কাউকে দেবো না, আমি সব এগুলো একা খাবো। যা মিষ্টি।